এই পাশে আয় না, ওই পাশে দাঁড়িয়ে কি করবি? এখন বাবা যাচ্ছে চায়ের দোকানে ঝগড়া করতে, আয় ঝগড়া করতে যাচ্ছি। চাওলা বেশি নিয়ে নিয়েছে। সকালবেলায় আমার বর দশ টাকা ক্ষয় করে, দশ টাকা কি করে ক্ষয় হলো?
আরে দশ টাকা কি করে ক্ষয় হলো দেখো, খাস্তা পাঁচ টাকা করে, একটা গরু খাস্তা, একটা কুকুর খাস্তা, একটা টিটু খাস্তা, একটা আমি খাস্তা।
আচ্ছা হ্যাঁ, পেছনে জল, পেছনে নোংরা জল। হ্যাঁ হ্যাঁ, কত হলো?
হ্যাঁ, তাহলে কত হলো? চার পাঁচে কুড়ি টাকা, আর দুটো চা কুড়ি টাকা, চল্লিশ টাকা, আর পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, মনে হয় চাউলির একটা দুটো খাস্তা,
না না চা
সেই জন্য নিয়েছে, বুঝেছো? চলো সকালটা তো শুরু হয়ে গেল। আজকে হচ্ছে দীঘাতে আমাদের next day, day two.
next day,
আজকের দিনটা আর কোনো না, সবার মুড ফ্রেশ আছে, ফ্রেশ মুডে একটা উঠেছি, কোনো ক্লান্তি নেই, বেশি করে আজকে দীঘাটা এনজয় করবো। হ্যাঁ, আমার কানের ভেতরে এসে বাজিটা, তারপর কালকে তো বাড়ি যাওয়া।
কালকে বাড়ি চলে যাবো।
চলো আগে চায়ের দোকানে থেকে টাকাটা ফেরত আনি। দিয়েছিস ওকে?
ব্যাস আর একটা নে,
আরো আরো একটা নে বিটু, আর একটা নিয়ে আয়। আয় দাঁড়া, আয় আয়, তুই আয়, আয়
আয় মা ডাকছে আয়।
আয় রে তুই না।
আয় তুই খেয়েছিস, তুই খেয়েছিস, মা দিচ্ছে খাও বাবা, মা দিলে খেতে হয়।
ও কই গো ফুলটা দিলে না আমাকে, ছিললে কার জন্য?
এ নাও।
না তুমি এখানে
বুলবুল পাখি ময়না,
দেখেছো কথা কথা, তুমি এখানে এসে ফুল টুল ছিঁড়ে বেড়াচ্ছ, অথচ আমাকে দিচ্ছ না, কার জন্য ছিঁড়ছো? হ্যাঁ
ফুল এমন একটা জিনিস, এমন পবিত্র জিনিস, ঠিক আছে, এটা দেওয়ার জন্য লোকের প্রয়োজন হয় না, ঠিক আছে?
হ্যাঁ, তবে নিজেই মাথায় গুঁজে নাও নাকি ছিঁড়ে নি।
হ্যাঁ নিজেই গুঁজে নেবো।
এইদিকে কি করতে যাচ্ছ? ওইদিকে ব্যাক করো।
চলো হাঁটে এসে গেছি যখন, ওর নিউ দীঘা চলে যাবো, চলো।
না না বাবা, এখন অনেক দূর নিউ দীঘা এখান থেকে। এই টিটু শুধুমাত্র যাচ্ছিস কেন?
আরে এইখান থেকে
উনি হাঁটাচ্ছে স্যার। আর কালকে তোমার চক্করে হেঁটে হেঁটে বাবা আমাদের পায়ে ছাল উঠে।
একটুখানি আমার কথাটা শোনো।
তুমি যাও না গো বাবা, চ বাবা চ বাবা চ।
বিটু বিটু একটু দাঁড়িয়ে যাবি, স্টপ হবি, স্টপ হবি, তারপর
না হবই না, কালকে খুব খুব হেঁটেছি শোনা, লাস্টে আমাকে ক্যালপল খেতে হয়েছে।
আর একটুখানি স্টপ হয়ে যাও, এক মিনিট গাড়ি আসছে, সরে যাও,
আর যাবো না আমি, আমরা যাবো না।
একটুখানি দাঁড়িয়ে যাও।
আজকে আবার আমি আমার বরের কথায় ফেসে গেলাম। আগের দিনকে যেদিনকে আসলাম এখানে, চলো ব্যারিস্টার ঘাটের দিকে যাব, এই দিকে যাব, ওই দিকে যাব, এই চক্করে এত হাঁটালো, এত হাঁটালো, একবার নিউ দীঘা, একবার ব্যারিস্টার ঘাট, একবার হোটেল খোঁজার জন্য। যার চক্করে কি হলো, বিকালে এমন আমার জ্বর এলো যে আমাকে ক্যালপল খেতে হলো। আজকে আবার
হেঁটে জ্বর এসে গেছে, তার মানে বডি রেজিস্ট্যান্ট পাওয়ার কত।
একদম কম, তার মানে তুমি ঠিক মতো আমাকে রেজিস্ট্রেশন পাওয়ার দিয়ে রাখতে পারছো না, ঠিক আছে
বিকশুল দেবো, চলো।
ঠিক আছে। জ্বর এসে গেল আজকে, সেম সিচুয়েশন করছে, সকালবেলায় এতটা নিয়ে চলে এসেছে। ও সেই ওই বিচটায় যাবে, আমি এই অবধিই যাবো, এর থেকে বেশি যাবো না, ওই মাথায় যাবো না।
ওই যে লাল জামা পরে যে নামছে ওই অবধি যাবে, ওইটাতে নামা সোজা রাস্তা রয়েছে তো, কেন এবড়ো খেবড়ো দিয়ে যাবো?
না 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 না, আরে এই তো সামনে আছে।
সবসময় চেষ্টা করবে রাজপথে চলবার।
কে বানিয়ে রেখে দিয়েছিল তোমার দাদু রাজপথটা?
রাজারাই বানিয়েছে, নামটা তো হয়ে আছে রাজপথ, গলিপথ কম ব্যবহার করবে।
দেখো অবস্থা, ওরা নাকি আজকে জলে ভিজবে না।
রাত্রিরে কত কিছু কথা বললো আমাকে যে আজকে আমি জলে ভিজবো না, জল পা লাগাবো না, জলে পা লাগাবো না।
হ্যাঁ, জলে ভিজবো না, জলে হাত দেবো না, পা দেবো না, সেজে গুজে এসছি ফটোশুট করবো। এই দেখো ছোট গর্ত থেকে বড় গর্ত, বললো ছোট একটা গর্ত ঘুরে চলে যাবে, ছোট গর্ত থেকে বড় গর্ত, এরপর ওর ভেতর ঢুকে যাবে। ভাবতে পারছো এদেরকে বিশ্বাস করে কখনো? এতটা পা ঢুকে গেছে, এবার কোমর ঢুকবে, তারপর গোটা বডি ঢুকে যাবে, বুঝেছো?
গর্ত খোল, গর্ত খোল, আমি তোদের এই অবধি চুপি দেবো, তারপর দেখবো সমুদ্রের জল কেমন তোদের লাগে।
না গর্ত খুলে কি করছে কে জানে। এখন অব্দি আমি এক কাপ চাও খাইনি, তোমাদের হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ আমরা চা খেয়েছি। ও বাবা,
এবার ওদের খিদে পাইনি, এতক্ষণ খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিল।
হ্যাঁ
এখানে মাছ তোলা হচ্ছে, কতক্ষণে আসবে জাল, কতক্ষণের অপেক্ষা করবো?
আর ঘন্টা খানেক লাগবে,
ওই
এখনো ঘন্টা খানেক লাগবে তাই তো?
মাছ এখানে বিক্রি হবে? এখানে উঠে এখানটা বিক্রি হবে?
ওই যেখান দিয়ে নামলাম ওইখানটা বিক্রি হবে। দেখো দেখো,
আসা হবে নাকি গো?
দেখা যাক, চলো আগে নাস্তাটা করে আসি।
কেন এখান থেকে হয়ে যাচ্ছে যখন ছেলেরা খেতে বসেছে ধোসা, আমরা যে ধোসা টোসা খাবো না, অন্য কিছু টিফিন করার প্ল্যান আছে। দেখাচ্ছে কি মিষ্টি নিবি? এখানে অনেক ধরনের মিষ্টির অপশন আছে। ততক্ষণ কচুরি খেয়ে মুখটা নাড়। হ্যাঁ, এক প্লেট নি, ততক্ষণ হোক ধোসা। কতক্ষণ ধরে বসতে হবে? দাঁড়া বলছি, দাঁড়া বলছি। এনে এটা খেতে থাক, ততক্ষণে ধোসা চলে আসবে। কচুরি ভালো হবে গো। দিচ্ছে, তোরটাও দিচ্ছে। খেয়ে দেখ কেমন হচ্ছে। হুম, কি ভালো টেস্ট আছে? অনেকটা শক্ত, ফ্লাফি হয়নি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিচ্ছে তো, থাক না। সাম্বার ঠিক আছে, এ চাটনি ঠিক আছে? তোরটা আবার গোল।
এই যে এই যে দীঘা সমুদ্র সৈকত। ও এটা তো কি হোল্ডার, এটা না না আমার আমার দুটো একসঙ্গে লাগবে না। না আচ্ছা ওগুলো কত করে?
ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু কি দাম হবে সেটা বলুন। চলো চলো, মুড়ি মুড়ি ওইখানটা ওখানটা।
চলো ছেলেদের খাওয়া হয়ে গেছে, চলো ছেলেদের খাওয়া হয়ে গেছে, ওদেরকে রুমে ঢুকিয়ে দিয়েছি, ওরা ধোসা মিষ্টি কচুরি টচুরি করে খেয়ে নিয়েছে। এবার আমরা খাবো। আমরা না আজকে ইচ্ছে, আমার বরের ইচ্ছে করছে আজকে মুড়ি মাখা খেতে, সেই জন্য এখানে মুড়ির জিনিসপত্র নিতে এসেছি, মানে ছোলা সেদ্ধ, শসা কুচি, চপ, এইসব যদি পাওয়া যায় গিয়ে বেশি করে সুন্দর করে একটু মুড়ি মাখা খাবো। যদিও আশা করছি না যে এখন পাওয়া যাবে বলে, এত সকালে ওসব কে নিয়ে বসবে। কচুরি পরোটা টরোটা চারিদিকে দেখতে পাচ্ছি, কিন্তু ইচ্ছে করছে না খেতে। কোথায় গো?
কিছু না পেলে ডিম টোস্ট খাবো, এই তো।
ওটা পানের দোকানে মুড়ি দেখছি উনি। ধুর, পানের দোকানে নাকি উনি মুড়ি দেখছি। তা ওই সামনেটা দেখো, ওখানে ওই যে পকোড়া ভাজতো কাকাটা আর বসে না, দেখেছো?
ঠিক তো না বল।
হ্যাঁ,
ব্যাস, আর তিন টাকা করে মুড়ি দেবেন।
আমি
পাঁচ টাকা। আচ্ছা তাই পাঁচ টাকা করে মুড়ি দেবেন।
আমি দুটো আলুর চপ খাবো।
আচ্ছা ম্যাডাম দুটো আলুর চপ খাবেন, ম্যাডামের জন্য দুটো আলুর চপ দেবেন, কেন আলু তো।
ফালতু কথা কম বলবে
ঠিক আছে ঠিক আছে। তুমি ডিমের চপ দাদা তিনটে বানাও,
কেন?
ছেলেরা যদি আবার বলে।
ছেলেরা বলবে না, খাবে না।
তা ঠিক আছে দুটো বানাও তাহলে। মুড়িটা ঢালো, এতে ঢালো,
চলো এই হচ্ছে টিফিন, জমিয়ে খাওয়া দাওয়া হবে সেই জন্য এখানে এনেছি মুড়ি। হোটেলে মানে কোনো কোনো উপায় নেই, এইভাবেই খেতে হবে, সেই জন্য এইভাবেই খাবো।
আর ঢেলো না, আর ঢেলো না, আর ঢেলো না।
আচ্ছা চপে কি কি নিয়েছি দেখো, বেগুনি, এই যে এই যে ছোলাটা ঢেলে দাও, ছোলাটা মুড়ির মধ্যে ঢেলে মিশিয়ে দাও। এই যে দেখা বাবা এদিকে এসে, ছোলা সেদ্ধ, এটা কি আছে? ও পেঁয়াজি,
পেঁয়াজু পেঁয়াজু।
পেঁয়াজু, এখানে আছে ডিমের চপ, সবকিছু দু পিস দু পিস করে নিয়ে এসেছি, ঠিক আছে? জমিয়ে একটা টিফিন করতে হবে। এখানে আছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ। ওই বাইরের না ওই তেলানি পরোটা আর তেলানি লুচি সব খেয়ে একদম পোষাচ্ছে না, খেতে ইচ্ছা করছেই না। এই বড় পেপারটা বের কর, পেপারটাতে এবার পাততে হবে। এটা একটা বড় পেপারে এখন সব ঢালবো, ঢেলে আয়েস করে খাবো। কি করবো বলো, ঘুরতে এসে এছাড়া আর তো আর কোনো উপায় নেই। চলো হ্যাঁ খেয়ে দিয়ে নি, তারপর ছেলেরা যদি চান করতে যায় তো চান হবে, না হলে হোটেলেই স্নান হয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপর আবার বিকালে। ইচ্ছে করছে না, বাইরে কি রোদ্দুর, কি রোদ্দুর, আর যেমন রোদ্দুর তেমন গরম, তেমন কষ্ট। মুড়ি টুড়ি খেয়ে ভাবলাম এইগুলো হয়তো আজকে আর স্নান করবে না, আমি তাই বললাম স্নান টান করতে হবে না, এখানেই স্নান করে নিয়ে খেয়ে দিয়ে রেস্ট নেবে। ঠিক বেরিয়ে পড়েছে, এখন ঘড়িটা বাজে সাড়ে দশটা। দেখি ঘন্টা খানেক কতক্ষণ করবি রে? কি গো কতক্ষণ থাকবে?
হ্যাঁ, ওই তো কালকে বলে তিনটের সময় উঠেছিল, সাড়ে তিনটের সময়, আজকে আবার পনেরো কুড়ি মিনিট। চলো স্নান করিনি, তারপর দেখি। আমি করবো না বাবা, আমি ওই সমুদ্রে নামার পার্টি নই। এই আন্না, এবার গা ধুয়ে চলে, অনেকক্ষণ হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। বাবান চলে আয়, বাবান বাবাকে বাইকে নিয়ে আয়, চলে আয়। দিয়ে চাটা বাবা, এক কাপ চা।
হাজমোলা গুঁড়ো করে দেওয়া আছে।
হাজমোলা না, জলজিরা দেওয়া রয়েছে।
আমি তো আর একটা নিতে বললাম তো, তুমি তো নিলে না বাবা।
বাবা কাকে বলছো?
হিমাদ্রিকে।
ও,
হ্যালো হ্যালো হ্যালো, ফোনে লাগে না, খুব ফোন করে
সেকেন্ড দিনের বিকাল আমাদের শুরু হয়ে গেছে। আমি আবার সকালের জামাটাই পরে নিয়েছি, গরিব মানুষ তো, জামা কাপড় বেশি আনিনি আমি। আমাকে তো কেউ আর এক কাপ চা খাওয়ায় না। আর কাল থেকে আমি চা খেতে পারিনি, মাথা যন্ত্রণা করছে। আজকে এই একটা লিকার চা, লিকার চা মানে লেমন টি খেলাম, তাই তো? আমার জন্য লিকার চা এখানে কেউ বানাচ্ছে না, শুধু এই সমুদ্রে পাড়ে এলে লিকার চা পেলাম।
এটা ঘরে বানালে দেড় টাকার মধ্যে হয়ে যেত, বাইরে কিনে দশ টাকা।
আজকে সকাল থেকে আমার ছেলেরা বিরিয়ানি বিরিয়ানি করবে খাবে করছে, তার যেখানে ভাতের হোটেল ওখান থেকে বিরিয়ানি খাই। একটা ইউটিউবে একটা ভিডিও দেখলাম, সেখানে রয়েছে যে ফোর ফিফটি বিরিয়ানি, এখন এসে দেখি বন্ধ। ভাগ্যিস ছেলেরা খেয়ে নিয়েছিল, নাহলে আজকে সর্বনাশ হয়ে যেত।
আর বিরিয়ানি আর ওরা খেতেই পারতো না।
আমি এমনি বললাম, এমন করে দেখিনি, এমনি বললাম, এমনি মিচিমিচি না, মিচিমিচি ছিল।
যে তুমি বিরিয়ানি খাইয়ে খোঁটা দিচ্ছ,
হুম, খোটা দিইনি, বলছি যে আমি ওদেরকে আশা করে রেখেছিলাম এরকম একটা রিভিউ দেখলাম, ওখানে খাবি, এই এসে দেখি দোকানটা বন্ধ।
গরম গরম বাদাম ভাজা যাবে না গরম।
ও বাবা, আমি ওকে কি বললাম ভালো লাগছে, ও সঙ্গে সঙ্গে আমার হাত থেকে নিয়ে খেয়ে নিলো।
তা তুমি একটা নিয়ে নাও।
আমরা খাবো ফুচকা, ফুচকা না বাবান দেবো একটা মুখে, খেয়ে দেখ। আমাদের পেঁয়াজ দিয়ে অভ্যাস নেই তো, কেমন লাগছে, ভালো লাগছে না? সব ঘোলা ঘোলা লাগছে, সমুদ্রের নোনা জলে না ক্যামেরাটা ঘোলা ঘোলা মতো হয়ে গেছে। গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর আজকে কিন্তু আমাদের বাড়ি ফেরার দিন, last day,
Last day, next day মানে লাস্ট ডে মর্নিং
ঠিক আছে। আর আমাদের আজকে রুম ছেড়ে দিতে হবে সাড়ে সাড়ে দশটার মধ্যে।
সাড়ে দশটার মধ্যে।
হ্যাঁ, সাড়ে দশটার মধ্যে রুম।
ভোরবেলা ওই জন্য বউকে উঠিয়ে নিয়ে চলে এসেছি।
ভোরবেলা মানে চারটে থেকে
লাস্ট শেষবারের মতো, শেষবারের মতো সমুদ্র দেখে নেবে। একটু মোহনায় নিয়ে যাবো, মোহনা ঘুরিয়ে নিয়ে আসবো, নিয়ে বাইরে চলে যাবো।
বাড়িতে নিয়ে ফেলে দেবে, তারপর আবার নিয়ে এক বছর অপেক্ষা কর, ঠিক আছে। তা যাই হোক, এই কালকে রাত্রে সমুদ্র পাড়ে যে বসেছিলাম না, সাড়ে ছটা সাতটার মধ্যে ঢুকে গেছি, কি মশা সমুদ্রের পাড়ে,
এখনো তো সকালবেলা যা মশা ওই জন্য পালিয়ে গেলাম, তা হাঁটছি।
হাওয়া কিন্তু সেরকম নেই। হ্যাঁ এখন একটু হাওয়াটা লাগছে, কাল সন্ধ্যাবেলা যে এসে বসেছিলাম না, হাওয়া কিন্তু একদম নেই, কিন্তু কি মশা কি মশা। তা যাই হোক চলে গেছি যে আর বেরোয়নি। এই ঘরে রুমে খাবার নিয়ে এসে সে খাবার দাবার খেয়েছি, মিটিয়ে দিয়েছি।
আরে একটু সমুদ্র দেখো, সমুদ্র দেখো, সমুদ্র তোলপাড় হচ্ছে দেখো।
এখন দেখবো সানরাইজ, দেখে যাবো মোহনায়। চলো। হ্যাঁ এক ঘুম চোখ থেকে ছাড়ছে না আমার, আমার চোখ থেকে দেখো ঘুমটা ছেড়ে ঝিমানো ঝিমানো লাগছে।
তাহলে একটু সর্ষের তেল দিতে হবে।
চলো চলো, হ্যাঁ একটু চাও খেতে হবে, চলো। ওখান থেকে মোহনা কিন্তু বেশি কোনো রাস্তা না, ঝপ করে পার পেয়ে যেতে হবে।
হেঁটেই চলে যাওয়া যাবে, যাওয়ার সময় টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে যাবো।
হ্যাঁ তুমি যেও গো, আমি যাবো না, ঠিক আছে? তুমি টুকটুক করে হাঁটতে হাঁটতে যেও।
আরে বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যাবে।
হ্যাঁ যেও তুমি। কত কত বলছে
পঁয়ত্রিশ টাকা শ, পঞ্চান্ন টাকা শ। তো আমাদের কলকাতায় দাম কম গো মাসি, কি বলছো?
ওখানে? আস্তে আস্তে দীঘার সি বিচটার যা অবস্থা হচ্ছে, মোহনায় সি বিচ শুরু হয়ে যাবে, বুঝেছো? মোহনায় এবার এসে মানুষ থাকবে, শুধু মাছের গন্ধটা না থাকলেই থাকতে পারবে। ওই দেখো জাম্পিং থাম্পিং লাগিয়ে নে, সকালবেলা বাচ্চা তুলে নিয়ে আয়, নিয়ে এসে এখানে লাফানো শুরু করে দে। হোটেলের রুমে গিয়ে লাফালাফি করবি না। চলে
ওদের ওদের এনার্জিটা ক্ষয় না করে দিলে তো ডিস্টার্ব করবে বাবা মাকে।
কি
তুই গরু চড় বাবা,
এক ফোঁটা আমার বড় ছোট ছেলে,
আমার বাড়িতে অলরেডি তিনটে গরু আছে, তুমি, দাদা আর অরি।
বেশি বলে ফেলছিস বাবা।
আমার ছোট ছেলে প্রত্যেকবার দীঘা, প্রত্যেক বছর দীঘা এসে বলে ঘোড়া চড়বো। ঘোড়া বুক করে দেওয়ার পর ছোট ছেলে ওঠে না, বড় ছেলে ওঠে। কি করবো, সে ভয় পায়, উঠে নিয়েই চিল্লায়। হ্যাঁ আর ভয় পাবো না, ও আবার কি কথা বার্তা দেখছি। চল চলো, এবার কিছু খেতে হবে, একটু চা খেতে হবে, তারপর
এই ঘোড়া দাদা, তোমার ঘোড়া কত গো?
তোমার ঘোড়া কত দেখ অবস্থা।
তুমি
বাচ্চা হলে সিঙ্গেল সিঙ্গেল বসে একশো টাকা করে লাগছে ডবল নন। কেন দেড়শো টাকা দিচ্ছ? এমনি দেড়শো টাকা দিচ্ছি না দুজন, আর দুশো টাকা।
দেখো,
আমি বলেছিলাম বিট্টিটুটা ভয় পায়, চড়তে কেন নে বসে দাদার কোলে বসে ঘোড়া চড়ছে, দেখেছো?
চল লাগাম ধর, লাগাম ধর।
এবার
ছেলেরা আমার যুদ্ধ জয় করে ফিরেছে।
হ্যাঁ এবার সাহস এসেছে তোমার ছেলে, এতক্ষণ সাহস পাচ্ছিল না।
হ্যাঁ ওই যে যুদ্ধ জয় করা হয়েছে, আর ছবি তুলে নেবে, ছবি তুলে নাও।
নিয়ে যাওয়ার জন্য কন্টেনার ওর কি আপনারাই ইয়ে করে দেন?
পাশের দোকান আছে প্যাকিং করা।
কত করে না একটা প্যাকিং করতে কটা
ষাট টাকাতে বাক্স শুরু, ষাট সত্তর আশি একশো দেড়শো দুশো যেমন মাছ সেই হিসাবে।
আর ওটা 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 কত দাম? ওই ঝুড়িটা, ঝুড়িটা কত দাম?
ওটা ইলিশ না।
চলো দেখি ওইদিকে দেখি। হ্যাঁ
এখানে দেখো মাছটা দেখো দাদা। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ।
চলো, ছোট ছোট দুটো টিটু নাকি?
নিয়ে নাও,
বেশি সাতশো এক কিলো হবে। দু কিলো ইলিশ পাঁচশো টাকা। দু কিলো ইলিশ পাঁচশো টাকা।
চলো প্যাক করো এবার।
চলো প্যাক করো।
চলো মাছ আমাদের নেওয়া হয়ে গেছে, এবার শুধু প্যাক হবে।
কোথায় গেল লোক?
ওই যে ওই যে ওখানে ওখানে ইলিশ আছে।
কই আমাদের লিস্টটা কোথায়?
হ্যাঁ ওই ওখানে রেখেছে, চেক করে নাও, চেক করে নিয়ে নাও, দেখে নাও ইলিশটা,
তোমাদের আবার প্যাকিং চার্জ লাগে নাকি?
ঠিক আছে।
ক টাকা?
মাছ টাছ কিনে আমরা চা টা খেলে রুমে চলে গিয়েছিলাম। এবার আমাদের হচ্ছে ঘর ছাড়ার পালা। আর এখানে চলছে হচ্ছে লাস্ট মুভমেন্টের কেনাকাটা দড়ি। ব্যাগ ছিঁড়ে গেছে, এত লোড হয়েছে। তেমন কিচ্ছুই কিনিনি, কারণ দীঘা থেকে তো আর কেনাকাটার মতন কিছু নেই, প্রত্যেক বছরই একবার করে আসে। সেই জন্য ব্যাগ এমনভাবে ক্যারি করেছে যে পুরো হ্যান্ডেল হ্যান্ডেল সমেত ছিঁড়ে বের করে দিয়েছে। সেজন্য এখন দড়ি নিয়ে যাওয়া হলো, তাকে বাঁধা হবে। আমাদের এখন আর
ব্যাগটা ফট করে ছিঁড়ে গেল।
মাথার ওপর ছাদ নেই, ঠিক আছে, কারণ রুম আমরা ছেড়ে দিয়েছি। আমাদের বাসের টাইম হচ্ছে আড়াইটে।
আমরা এখন ল্যাট খাবো,
ল্যাট খাবো এদিক ওইদিক সেই দিক, সমুদ্রের পাড়ে বসে থাকবো।
আড়াইটে অবধি।
হ্যাঁ আড়াইটে অবধি। যা টিটু, তুই মোহনাতে এমন ভাবে আমার ছোট ছেলে চশমা পরেছে যে চশমাটাই ভেঙে ফেলেছে।
আমি না, বাবার ব্যাগে রেখেছে তিন চারটে বোতল।
তা যাই হোক, আমরা এখন চা টা খেয়ে এখন কোথায় যাচ্ছি?
Science city.
City.
আর অ্যাকোরিয়াম, তাই তো? এরপর বাসও ধরতে হবে, দেরি হলে কিন্তু, এই আসতে আওয়াজ, আমি কথা বলছি, বাসও ধরতে হবে, দেরি হলে কিন্তু বাস রেখে চলে যাবে, তখন কি করবি?
কিছু দেরি হবে না।
ও ওই যে কি কি বেশ নামটা বইটা, ওয়েলকামে কি নাম ছিল,
Welcome welcome. হ্যাঁ
কি নাম বেশ ছিল? ওখানে একটা ম্যাগনেট আটকে দেবো, রেখে দে, ম্যাগনেট আটকে দেবো। চলো হোটেলের মধ্যে ব্যাগ ট্যাগগুলো রেখেছি, রেখে এবার একটু বেরোবো সাইট সিনের জন্য, কারণ আজকেই তো ফিরে যাচ্ছি। আর দশটা দশটা সাড়ে দশটার মধ্যে ঘর ছেড়ে দিতে হবে। তাই এই সময়টা কি করবে, একটু ঘুরে ঘাড়ে নিই, তারপর রুম ছেড়ে খাওয়া দাওয়া করে বাসে উঠে যাব। এই হচ্ছে আপাতত প্ল্যান। এই হ্যাঁ হয়ে গেছে।
একটু আসতে করো।
সেই সেই জগন্নাথ মন্দির হচ্ছে, এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি।
এবছর হওয়ার কথা ছিল, ওই যে বড় মন্দিরটা চূড়া হয়নি এখন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বছরে খুলে যাবে তাই তো? নাকি রথের সময় হয়তো উদ্বোধন হয়ে যাবে।
রথের সময়ই হবে।
কই দাদা চারটে।
বারোটার শো কোনটা সেটা নিয়ে নাও।
আচ্ছা
এই
হ্যাঁ হ্যাঁ, এ আবার
চলো এখন এসছি হচ্ছে আমরা সায়েন্স সিটি, দেখবো বারোটার সময় দেখবো থ্রি ডি শোটা, কারণ হাতে যেহেতু সময় আছে টাইমটা কিছুটা এখানে কেটে যাবে। থ্রি ডি শোটা বারোটার সময় দেখবো। আর এখন বাজে এগারোটা পনেরো, এখন থেকে দেখবো হচ্ছে সায়েন্স সিটিটা, আশেপাশটা ঘুরবো, টাইমটা তো কাটাতে হবে।
আশেপাশে ঘুরবো। দেখেছো কলটা কত সুন্দর করেছে?
কিন্তু কলটা চলছে কিভাবে?
চলছে কিভাবে বাবা, এই জলটাই রোডে হচ্ছে।
পাইপলাইন কোথায়?
ওই যে এটা
আছে, ভেতর দিয়ে ঠিক করা আছে।
অবশ্যই ভগবত গীতা, সব ধর্ম।
Three D show.
চলো আজকের মতন আমাদের দীঘা ঘোরা কমপ্লিট। আর এবার খাবো দাবো আর বাসে উঠবো। লাস্ট ডে, লাস্ট মুহূর্ত চলছে। মাছ ভাত সবার জন্য অর্ডার দিয়েছি, গরম গরম দুটো খাবো। আর কটায় আছে বাস?
দুটো তিরিশ।
দুটো তিরিশে বাস আছে, এখন বাজে সাড়ে বারোটা, খেতে খেতে একটা। এর মধ্যে আবার ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাগে আবার দড়ি বাঁধতে হবে। ওই দেড়টার মধ্যে বাস স্ট্যান্ডে চলে যাবো, বাসে উঠে যাবো, তাই তো? দেড়টার মধ্যে বাস দিয়ে দেবে তো? ঠিক আছে চলো, এরপর যা দেখা হবে বাড়িতে, বাড়ির ব্লগের সাথে। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। বাই। খাবার।